আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা API কানেকশন দিয়ে অটো রিচার্জ চালাবেন। মানে আপনার সার্ভার আপনি চাইলে অন্য যে কোনো টেলিকমের সাথে API কানেক্ট করে রিচার্জ চালাতে পারবেন। তো আমরা এখন এই my business telecom apps থেকে API কানেক্ট করব হচ্ছে ডেমো টেলিকমে। ডেমো টেলিকমটা আমরা ভিডিও বানানোর জন্য তৈরি করেছি। তো এই ডেমো টেলিকম অ্যাপসে আমরা API কানেক্ট করে আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে আপনারা API কানেক্ট করবেন। তো আপনি যে কোনো টেলিকমের API কানেক্ট করার জন্য সেই টেলিকমের একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তো সেই টেলিকমের অ্যাডমিনের থেকে একটি API অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এখন আমি API কানেক্ট করব। API কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা কপি করবেন অথবা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা যে টেলিকম থেকে API নিতে চাচ্ছেন ওই টেলিকম অ্যাপসটি লগ ইন করতে হবে। তো এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে অ্যাকাউন্টটা করে নিয়েছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেম দেবেন। ইউজার নেম দেওয়ার পরে নিচে দেবেন হচ্ছে কি আপনার পিন নাম্বার, পাসওয়ার্ড। তো নিচে দেবেন আপনারা পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন please connect with admin for access. আপনি যে টেলিকম সার্ভার থেকে API কানেক্ট করতে চাচ্ছেন সেই টেলিকম সার্ভারের অ্যাডমিনের থেকে আপনাকে এই ওয়েবসাইটে লগ ইনের জন্য পারমিশন নিতে বলেছে। তো এটা আপনি যে টেলিকম থেকে নিতে চাচ্ছেন সেই টেলিকমে বললে পারমিশন দিয়ে দেবে। টেলিকম অ্যাডমিনের থেকে পারমিশন নেওয়ার পরে পুনরায় আবার লগ ইন করবেন। তো আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার পিন নাম্বার চাচ্ছে। তো পিন নাম্বার দিয়ে দেখেন আমরা এখন যদি লগ ইন অপশনে ক্লিক করি তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন যদি আমরা API কানেক্ট করি, API কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন my account লেখা আছে, আমি মার্ক করে দেখাচ্ছি যে my account. তো এই মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখবেন API লেখা আছে। তো এই API লেখার উপর ক্লিক করতে হবে। তো API লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পিন নাম্বার দেওয়ার অপশন এসেছে। তো এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি দেবেন। পিন নাম্বার দেওয়ার পরে এই যে ম্যানেজ কিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন API কিটা বের হয়ে এসেছে। তো এখানে আপনারা API কিটা কপি করতে হবে। তো এখানে API কিটা কপি করবেন। API কিটা কপি করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডোমিং দেওয়ার অপশন আছে। তো এখানে যে ডোমিং নেমটা আছে এই ডোমিং নেমে আপনার যে টেলিকমের ডোমিং নেমটা আছে এই ডোমিং নেমটা দিতে হবে। তো আপনার টেলিকমের যে ওয়েবসাইট লিঙ্কটা আছে ওই ওয়েবসাইট লিঙ্কটা দেবেন, অথবা আমরা যে আপনাকে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটা আপনারা কপি করবেন। ডোমিংটা কি এটা যদি আপনারা না বোঝেন তাহলে আমাদেরকে মেসেজ করবেন। তো যখন আমরা আপনাকে সার্ভারটা দিয়েছি তখন কিন্তু আমরা ওয়েবসাইট লিঙ্কটা দিয়েছি, এই ওয়েবসাইট লিঙ্কটা কপি করবেন। কপি করে এই ডোমিংয়ের জায়গায় দিয়ে দিবেন।
তো ডোমেইন নেমটি এখানে দেওয়ার পরে এখানে সামনে যে HTTPS লেখা আছে এই লেখাটুকু কেটে দেবেন। কেটে দিয়ে এখানে টিক মার্ক দিয়ে এই যে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের কাজ কমপ্লিট, এখানে আর কোনো কিছুই করতে হবে না। এখন চলে যাবেন আপনাদের অ্যাডমিন প্যানেলে। তো আপনাদের অ্যাডমিন প্যানেলে আসার পরে এখানে দেখবেন অ্যাডমিনিস্ট্রেশন যে লেখাটা আছে এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন API setting লেখা আছে, তো এই API সেটিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড API লেখা আছে, এই অ্যাড API এর উপর ক্লিক করবেন। তো অ্যাড API এর উপর ক্লিক করার পরে এখানে API title, মানে আপনি যে টেলিকম থেকে API নিয়েছেন সেই টেলিকমের নামটা দিতে পারেন। তো আমি my business telecom থেকে নিয়েছি, তো my business BD দিলাম, বা আপনারা my business অথবা my business telecom, এখানে আপনার লেখা সঠিক হতে হবে তা তেমন কিছু না। তো এখানে বলা হয়েছে API user ID, API user ID যেটা আপনি অ্যাকাউন্ট নিয়েছেন সেই ইউজার নেম, এই ইউজার নেমটা আপনারা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন API কি, যেটা আপনারা এখন কপি করে নিয়ে আসলেন ওয়েবসাইট থেকে বাহির করে, তো এই API কিটা দেবেন। দেওয়ার পরে এখানে সেম বিলিং থাকবে, নিচে হচ্ছে ডোমেইন নেম, এখানে আপনারা কোন ডোমেইন নেম দেবেন, এখানে দেবেন হচ্ছে কি যার টেলিকমের API নিতে চাচ্ছেন তার ডোমেইন নেমটা। তার ডোমেইন নেমটা কোথায় পাবেন? তার ডোমেইন নেম কিন্তু আপনাকে যখন API করে দিয়েছে তখন কিন্তু ডোমেইনটা দিয়ে দিয়েছে। তো এই ডোমেইন নেমটা কপি করবেন, কপি করে এখানে নিয়ে এসে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যদি HTTPS লেখা আছে এই লেখাটুকু কেটে দেবেন। কেটে দিয়ে শুধু ডোমেইন নেমটা থুয়ে দিবেন, থুয়ে এখানে অ্যাক্টিভ অপশনে ক্লিক করে এখানে সেভ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু API add হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, রাউটিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন তো এখানে ইন্টার টাইপিং, এখানে কিন্তু আপনারা কোন সিমের API নিতে চাচ্ছেন তো সেটা আপনারা এখানে লিখে দিতে পারেন। তো আমি অল সিমের API নেব, তো অল সিম লিখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে যে ম্যানুয়াল সিস্টেম এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে my business BD, যেটা আমরা যে টেলিকমের API connect করবার জন্য নামটা দিয়েছিলাম সেই নামটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস লেখা আছে, তো আমরা অল সার্ভিস নেব না, আমরা শুধুমাত্র রিচার্জ নেব। তো এই যে এখানে ফ্যাক্সিলোড লেখা আছে, ফ্যাক্সিলোডটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অল কোড এটা ঠিক আছে, এমনই থাকবে, জাস্ট শুধু এখানে টিক মার্ক দিয়ে সেভ অপশনে ক্লিক করে দেবো। এবং আমরা আবার আর একটা রাউটিং অ্যাড করব। এখানে আমরা দেবো হচ্ছে গিয়ে রেগুলার প্যাকেজগুলো। জাস্ট আমরা শুধু অফার লিখে দিচ্ছি এখানে অফার।
এখানে my business BD, এরপরে এখানে আমরা ইন্টারনেট প্যাকেজ, অ্যাজ ইন্টারনেট প্যাকেজটা যা শুধু আমরা রিচার্জ এবং রেগুলার প্যাকেজটা API এর মাধ্যমে চালাবো, এছাড়া সব কিছু আমরা আমাদের নিজেদের থেকে চালাবো। এজন্য আমি শুধুমাত্র রিচার্জ, ফ্যাক্সিলোড এবং ইন্টারনেট প্যাকেজ এগুলো আপনার API এর মাধ্যমে চালাবো, যার জন্য এটা সিলেক্ট করে যে টিক মার্ক অপশনে ক্লিক করে সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটা API connect হয়ে গেছে, একটা হচ্ছে ফ্যাক্সিলোডের জন্য আর একটা হচ্ছে গিয়ে রেগুলার প্যাকেজের জন্য। এখন আপনারা চেক করবেন কীভাবে যে এটা কানেক্ট হয়েছে কিনা। তো এই জন্য আপনারা আবার নতুন করে অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করবেন, এরপরে সেটিং অপশনে ক্লিক করবেন, API setting, এরপরে আপনারা এখানে যে ব্যালেন্স চেক অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখানে শো করতেছে না। তো ব্যালেন্স শো না করার কারণ হচ্ছে গিয়ে API আমরা কানেক্ট করেছি, কিন্তু যার থেকে আমরা APIটা নিয়েছি সে এখনও API permission দেয় নাই। তো এখন আপনাদের করণীয় হচ্ছে গিয়ে যার থেকে আপনারা APIটা নিলেন তাকে মেসেজ করে বলা যে ভাই এখন API পারমিশনটা দেন। তো যখন উনি ওনার সার্ভার থেকে API পারমিশনটা দেবে তখন এখানে আপনার ব্যালেন্স চেকে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা শো করবে। তো ব্যালেন্স শো করলে পরেই আপনার API connect হয়ে যাবে। তো আমি এটার পারমিশনটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে API পারমিশনটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ব্যালেন্সটা শো করতেছে, তার মানে এখন আমার API পারমিশনটা দিয়ে দিয়েছে। তো API permission যখন পাবেন তখন এখানে ব্যালেন্স শো করবে। তো যেহেতু আমাদের API permission complete, তো এখন আমরা একটা রিসার্চ করে দেখব। তো রিসার্চ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন my business যে টেলিকমে থেকে আমরা APIটা নিয়েছি সেই টেলিকমে কিন্তু আমাদের ব্যালেন্স থাকতে হবে। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লগ, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অলরেডি 20 টাকা আছে মেন ব্যালেন্সে। তো এই 20 টাকা কিন্তু আমরা আমাদের টেলিকম অ্যাপস থেকে যদি আমরা রিচার্জটা করি, যেমন আমি ডেমো একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, এই অ্যাপস থেকে যদি আমি এখন রিচার্জ করি, তো যেহেতু এটা আমার লগ ইন করা নেই, আমি লগ ইন করছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ডেমো অ্যাপসটা লগ ইন করা হয়েছে। তো আমরা যেহেতু my business apps থেকে API connect করেছি, তো my business apps থেকে কিন্তু আমাদের রিচার্জ করতে হবে না। এখন আমাদের যে অ্যাপস আছে এই অ্যাপস থেকে যদি আমরা রিচার্জ করি, সাপোজ আমি আপনাকে রিচার্জ করে দেখাচ্ছি যে ফ্যাক্সিলোড অপশনে ক্লিক করতেছি, এরপরে এখানে আমার নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পরে যে এখানে টিকমার্ক অপশনে ক্লিক করতেছি, ক্লিক করে যেহেতু আমাদের অ্যাকাউন্টে 20 টাকায় আছে আমি 20 টাকা দিচ্ছি, দিয়ে পিন নাম্বার দিয়ে এখানে আপনার কনফার্ম করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি ব্যালেন্সটা চেক করি দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের জিরো ব্যালেন্স হয়ে গেছে। তো এই ব্যালেন্সটা কিন্তু আমাদের my business যে টেলিকম আছে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ফ্যাক্সিলেট চলে এসেছে অটোমেটিকলি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে my business অ্যাপসে যে 20 টাকা আমার ব্যালেন্স ছিল, এই ব্যালেন্স কিন্তু কেটে নিয়ে আমার ফোনে রিচার্জ চলে এসেছে। আমরা কিন্তু my business apps থেকে রিচার্জ করি নাই, আমরা ডেমো যে অ্যাপসটা আছে এই অ্যাপস থেকে কিন্তু আমরা রিচার্জটা করেছি। আমরা এই অ্যাপস থেকে রিচার্জ করেছি, কিন্তু আমরা এই অ্যাপস থেকে যেহেতু my business apps থেকে যেহেতু API connect করেছি, তখন কিন্তু আমাদের my business apps থেকে কিন্তু ব্যালেন্সটা কেটে নেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের API connect করতে পারবেন। যদি ভিডিওটা না বোঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি তাহলে পরবর্তীতে আরও ভালোভাবে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।